কিন্তু চোরায় শোনে না ধর্মের কাহিনী। যারা গ্যাঞ্জাম লাগাবে তারা ধান্দায় থাকে কখন কিভাবে কখন কিভাবে গ্যাঞ্জাম লাগানো যায়, তারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য। আমি বিশ্বাস করি আমরা সবাই যদি এক থাকি, আজকে আমি এখানে এই এলাকার যারা হিন্দু সম্প্রদায় আছেন, যারা মুসলমান সম্প্রদায় আছেন, সবার প্রতি জোরহাত করে আমার বিনীত অনুরোধ থাকবে, এই আন্দোলন হয়েছে দেশকে সুন্দর করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য নয়। যারাই ধ্বংস করার জন্য পায় তারা করবে, তাদেরকে আমরা সবাই মিলে প্রতিহত করব এদেরকে। আর সবাই যদি এক হয়ে যায় তাইলে কোনোদিনই এই সুবিধাবাদ, ধান্দাবাদ, বাটপারেরা কোনোদিন এই সুযোগ পাবে না। আমি কুমিল্লাতে আছি, আমরা প্রতিটা পাড়ায় পাড়ায় আমাদের যে বিএনপি বা অঙ্গ সংগঠনের কমিটি আছে, এদেরকেও আমরা নির্দেশনা দিয়েছি, প্রতিটি মসজিদ, মন্দির, প্রতিটি ধর্ম প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান, এই যারা এখানে সুবিধা নেওয়ার যে উচ্ছৃঙ্খল করে লুটপাট করার ধান্দায় ঘুরবে, এদেরকে চিহ্নিত করার জন্য এবং প্রতিটা পাড়ায় পাড়ায় নিজেরা ইউনাইটেড হয়ে সেটাকে প্রতিহত করার জন্য। তাইলে আর এই ধরনের কোনো কিছু হওয়ার সুযোগ থাকবে না। আর শেষ পর্যন্ত আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, আমি শুধু এইটুকু বলবো, এই মন্দির, আমি কুমিল্লার সন্তান, আপনারা সবাই কুমিল্লার সন্তান, এই কুমিল্লার প্রতিটি সম্পদের মালিক আমরা সবাই। সুতরাং এই মন্দির আপনার, এই মন্দির আমারও, আমারও দায়িত্ব আছে এই মন্দিরকে সহযোগিতা করার। আমি আপনাদেরকে কথা দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, যদি কোনো রকম কোন উচ্ছৃঙ্খল লোক এই স্বৈরাচারের প্রেতাত্মারা উচ্ছৃঙ্খলতা তৈরি করার কোন রকম কোনো পায়ে তারা করে, আপনারা সরাসরি আমাকে কল করতে পারেন। আমি কুমিল্লাতেই আছি, আমরা সরাসরি গায়ে গোদরে আইসা উপস্থিত হব। এত শত শত ছেলের রক্তকে বৃথা যেতে দেওয়া যাবে না। কাল হাসরের মাঠে আল্লাহ আমাদেরকে মাফ করবে না। চিন্তা করতে পারেন, ইউনিভার্সিটি পড়া একটা ছেলে, আমার যদি বিয়োগ হতো আমার কাছে কেমন লাগতো, আপনার বিয়োগ হলে আপনার কাছে কেমন লাগতো। যারা জীবন দিয়েছে, যারা মারা গেছে, তারাও তো কোনো মায়ের সন্তান, তারাও তো কোনো সন্তানের পিতা, তারাও তো কোনো সন্তানের মাতা, তারাও তো কোনো মায়ের মেয়ে, তারাও তো কারোর মা। কেন দিয়েছে? সুন্দরের জন্য।